আশিক মাহমুদ স্পষ্ট করে জানান, বাংলাদেশ কোনো হাইটেক বা আক্রমণাত্মক অস্ত্র উৎপাদনে যাচ্ছে না। যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বড় সংকট তৈরি হয় গোলা বারুদ ও মৌলিক যন্ত্রাংশে। সেই বাস্তবতা মাথায় রেখেই উৎপাদনের পরিকল্পনা। ভারতীয় অর্থনৈতিক অঞ্চল গঠনের জন্য আগে প্রায় আটশো একর জমি বরাদ্দ ছিল। আওয়ামী সরকারের সময় যে প্রকল্প বাস্তবায়ন হয়নি, সেই জমিতে এখন বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। লক্ষ্য একটাই, নিজের সক্ষমতা নিজেই গড়ে তোলা। এমন তথ্যই উঠে এসেছে B D news twenty four dot কমের প্রতিবেদনে। চট্টগ্রামের মিরসরাইয়ে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল প্রকল্প বাতিল হওয়ার পর অব্যবহৃত পড়ে থাকা জমিতে সশস্ত্র বাহিনীর চাহিদা পূরণে সমরাস্ত্র উৎপাদনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সোমবার বিকেলে ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের কথা জানান বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি বলেন, বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরির উদ্যোগে এই কারখানা স্থাপন করা হবে এবং বিডার মাস্টার প্ল্যানে যুক্ত করা হচ্ছে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন। উদ্দেশ্য বাংলাদেশকে প্রতিরক্ষা শিল্পে স্বনির্ভর ও অংশগ্রহণকারী দেশে পরিণত করা। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার গভর্নিং বোর্ডের সভায় এই সিদ্ধান্ত হয়, যেখানে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এখন সময় বাংলাদেশের প্রতিপক্ষের চোখে চোখ রেখে কথা বলার সময় এসেছে। আওয়ামী সরকারের সময় বিদেশি রাষ্ট্রের বশ্যতা মেনে কৌশলগত স্বার্থে আপোষ করে দেশ চালানোর যে ধারা তৈরি হয়েছিল, সেখান থেকে বেরিয়ে আসার স্পষ্ট বার্তা দিচ্ছে বর্তমান সিদ্ধান্তগুলো। তারই প্রতীকী উদাহরণ, ভারতের জন্য বরাদ্দ থাকা জমিতেই এবার সমরাস্ত্র কারখানা তৈরি করছে বাংলাদেশ।